এখন তুমি যাচ্ছ কোথায়? হ্যাঁ, ছাগল কিনতে?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আপনার মেরাদিয়া হাটে। এটা রামপুরার বাম দিকে আপনার হলো এই হাটটা। তো আমিও আজকে ফার্স্ট টাইম সেই হাটটাতে যাচ্ছি। তো আমিও হাটটা ওরকমভাবে কখনো যাই নাই, এই ফার্স্ট টাইম যাচ্ছি হাটটাতে। তো হাটটা থেকে আপনার তিনটি ছাগল কিনবো। তো আজকে আরাফ এবং আফসিনের আপনার আকিকা দেওয়া হবে। তো আকিকার জন্য এখন তিনটি ছাগল লাগবে। তো ছেলেদের জন্য নাকি দুইটি ছাগল এবং মেয়ের জন্য একটি ছাগল। তো এর জন্য আমরা মেরাদিয়া হাটে চলে এসেছি ছাগল কিনতে। তো এখানে এসে দেখলাম ছাগলের হাট তেমন একটা বড় না, মানে ছোট, অল্প কয়েকটা মানে দোকানের মধ্যেই মানে ছাগল বিক্রি করতেছিল। তো আমাদের এখানে এসে দাম দরে পছন্দ হচ্ছিল না, ছাগলের প্রাইসটা অনেক বেশি এবং মানে উল্টাপাল্টা দাম চাচ্ছিল, মানে ছোট ছোট ছাগল অনেক দাম চাচ্ছিল যা বলার বাইরে।
তো আমাদের এখানে ছাগল মানে পছন্দই হচ্ছিল না, মানে খাসি পছন্দই হচ্ছিল না। তো এই কারণে এখন ভিতর থেকেও কতগুলো তিনটা খাসি ওনারা সেম সাইজের বের করে নিয়ে আসলো। তারপরও মানে পছন্দ হলেও দাম দরে ওনাদের সাথে হচ্ছিল না, মানে হিউজ পরিমাণে দাম চাচ্ছিল। তো সেখান থেকে একটু সামনে আগালাম, সামনে আগে এগিয়ে এখান থেকে আপনার তিনটা খাসি আমাদের চয়েস হলো।
ইউনুস, খাসি কিনছো? রশি ধরো।
তো আমাদের তিনটা খাসি পছন্দ হলো এবং দাম দরে হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, তো তিনটা খাসি কিনে ফেললাম। তারপর ওনাদেরকে টাকা হিসাব করে দিয়ে দিলাম। তারপর ওনারা একটু মোড়ামুড়ি করতেছিল টাকা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য। যাই হোক, তারপর আল্লাহর রহমতে ওনাদের দিলাম। তো কারণ তিনটা খাসি আকিকার জন্য আমরা নিয়ে যাচ্ছি। তো এখন ভাবতেছি যে সিএনজিতে নিয়ে যাব নাকি অটোরিকশাতে নিয়ে যাব। তো আমাদের রামপুরা থেকে বাড্ডা যাব, তো অটোরিকশাতেই উঠালাম।
যাও, আপনি দৌড়া লয়ে যাও কিন্তু।
তো অটোরিকশাতে উঠিয়ে তারপর আমরা বাসায় চলে এসেছি তিনটে খাসি নিয়ে। তো অটোরিকশা থেকে একটা একটা করে খাসি নামানো হচ্ছিল। তারপর সেগুলাকে আপনার কোথায় রাখা হবে, তো সেই জায়গাটা পাচ্ছিল না। তারপর বহুত কষ্ট করে তিনটাকে ধাক্কা ধাক্কা কোলে করে নিয়ে তারপরে ছাদের উপর নিয়ে যাচ্ছিল। তো ছাদের উপর নাকি তিনটা খাসি রাখা হবে। তো বাচ্চারা মানে খাসিগুলা দেখে, মানে ছাগলগুলা দেখে খুবই মানে আনন্দ ফিল করতেছিল। ইউনুস খুবই মানে আনন্দিত ছিল যে তিনটে খাসি ও বাজার থেকে কিনে নিয়ে এসেছে।
এরপর আমরা খাসিগুলোকে ছাদে রেখে আমরা বড় মামার বাসায় চলে গেলাম। বড় মামা আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করেছে এবং অনেক কিছু সন্ধ্যার নাস্তা তৈরি করে রেখেছে, তো সেগুলো খাওয়ার জন্য চলে গেলাম। তো ভালোই লাগলো, অনেক মজার মজার খাবার বড় মামা আয়োজন করেছে আমাদের জন্য।
ভিডিও করি। এই যে একটা আরাফ রে ভাই, একটা আরাফ রে ভাই, একটা আরাফ রে ভাই, ইয়ে করেন। রাতুল ভাই, রাতুল ভাই দেয় নাই। আচ্ছা জব করবো, জব করবো। ওই যে জব করতেছে, জব করতেছে, জব করতেছে, জব করতেছে।
আল্লাহু আকবার। হ্যাঁ, ভয় পাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
ইয়ে ভিডিও
আলহামদুলিল্লাহ। তো আরাফ এবং আফসিনের নামে আকিকা দিয়ে দিলাম আমরা। তো এখন আমরা পরের দিন সকালবেলা বাবুর্চি এনে খাসিটা আপনার রান্না করা হচ্ছে। তো এখানে
গরম তাপ।
তো আমরা এরপর আপনার বাবুর্চি একদিক দিয়ে রান্না করতেছিল, তো আমরা আরেক দিক দিয়ে আপনার বাজার থেকে আপনার বড় প্যাকেটগুলা কিনে নিয়ে এসেছি এখানে। কারণ এখানে আপনার খাসি তিনটা দিয়ে আমরা বাবুর্চিকে বিরিয়ানি রান্না করতে বলেছি। তো উনি ওনার রান্না করা প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন আমরা সেই বিরিয়ানিগুলো প্যাকেট করব সবাই মিলে। তো প্যাকেট করে তারপর আমরা এই খাবারগুলো আপনার আকিকার মাংস আপনার গরিব মানুষদের সবাইকে দান করব এবং মাদ্রাসার জন্য আমরা এক ডেক খাবার আপনার মাদ্রাসাতে পাঠিয়ে দেব। কারণ মাদ্রাসার যে বাচ্চাগুলো আছে, ছেলে মেয়ে যারা আছে সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করবে। আর বাকি খাবারগুলো আমরা প্যাকেট করে গরিব মানুষদেরকে পাঠিয়ে দেব।
যারা আপনার হলো খেতে পারে না, তো তাদের জন্যই আমরা এই প্যাকেটগুলো করে রেখেছি, জানি আকিকার মাংসটা তারাই খেতে পারে। তো যার যার মতো সবাই আমরা যার যারকে দেওয়ার তো সবাইকে দিয়ে দিয়েছি। অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।